আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন বন্ধুরা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আমাদের এই কোরআন শিখি চ্যানেলের ভিডিওটি ওপেন করেছেন, আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই কোরআনুল কারিমের প্রতি ভালোবাসা আছে বিধায় আপনি এই কোরআন শিক্ষা চ্যানেলের ভিডিওটি ওপেন করেছেন বা কোরআনের ভিডিও ওপেন করেছেন। বন্ধু, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারিমকে সহি শুদ্ধভাবে শিখার তৌফিক দান করুক, আমিন। এই শুভকামনা ব্যক্ত করেই আজকে শুরু করছি আমাদের ধারাবাহিক পর্ব সূরা বাকারার ১১৩তম আয়াত থেকে বানান করে পড়তে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, এক আলিফ টান। কেন এক আলিফ টান? জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এই জন্য এক আলিফ টান। লাম জবর লা, তা লাম জার তিল, ওয়াকালাতিল, ইয়া জবর ইয়া, হা ওয়াও পেশ হু, এক আলিফ টান। এটাও মাদের হরফ। পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও মাদের হরফ। ইয়াহু দাল পেশ দু, ইয়াহুদু, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, তা নুন জার তিন, ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না। নুন জবর না, সদ খারা জবর স, এক আলিফ টান। খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানে পড়তে হয়। র খারা জবর র, এক আলিফ টান। নাসার, আইন জবর আ, লাম খারা জবর লা, এক আলিফ টান। আলা, শিনিয়া জবর শাই, হামজা ওয়াও দুই জার you, shy you. ইদগাম বাগুন্না, বাগুন্না অর্থ গুন্নার সাথে মিলিয়ে পড়া। বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। এখানে তানবিনের পরে ওয়াও এসেছে। আপনি ইচ্ছা করলে এখানে থামতেও পারেন, অক্ফ করতে পারেন। অক্ফ করলে কীভাবে পড়তে হবে? হরফে লিন, এটা লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া, জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনের হরফ, আবার জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া লিনের হরফ। এখানে জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া এসেছে, ইয়াটা লিনের হরফ। তাই যদি আপনি মিলিয়ে পড়েন টান নাই, কিন্তু যদি লিনের হরফের বামের হরফে অক্ফ করেন, থামেন, তাহলে এখানে এক আলিফ টানতে হবে। সেই, আর মিলিয়ে গেলে সেই ইউ.
ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, এক আলিফ টান, লাম জবর লা, তা নুন জের তিন, ওয়াজিব গুন্না, ওয়াকালাতিন, নুন জবর না, সাদ খারা জবর স, এক আলিফ টান, রা খারা জবর র, এক আলিফ টান, নাসারা, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, তা লাম জের তিল, লাইসা তিল, ইয়া জবর ইয়া, হা ওয়াও পেশ হু, এক আলিফ টান, দাল পেশ দু, ইয়াহুদু, আইন জবর আ, লাম খারা জবর লা, এক আলিফ টান, আলা, শিন ইয়া জবর শাই, হামজা ওয়াও দুই জের ইউ, শাই ইউ, ইদগাম বাগুন না, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, মিম সেকেন্ডের ইজহার স্পষ্ট, ইয়া তা জবর ইয়াত, লাম ওয়া পেশ লু, এক আলিফ টান, নুন লাম জবর নাল, ইয়াত লু নাল, ইয়াত লু নাল, কাফ জের কি, তা খার জবর তা, এক আলিফ টান, বা জবর বা, কিতাবা, কিন্তু অক্ফ করলে তিন আলিফ মদ্দা আরজি, তিন আলিফ টানতে হবে শেষ জজম, কিতাব, কাফ জবর কা, কাফ জবর কা, জাল খারা জবর জা, এক আলিফ টান, কাযা, লাম জাল্লি, কাফ জবর কা, কাযালিকা, কফ আলিফ জবর ক, লাম লাম জবর লাল, ওয়া ক শুধু কলাল, লাম জবর লা, জাল ইয়া জের দি, এক আলিফ টান, নুন জবর না, কলাল্লাযীনা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, এক আলিফ টান, নুন জবর না, লা ইয়ালামুনা, মিম সা জের মিস, লাম জবর লা, মিসলা, কফ ওয়াও জবর কও, লাম জের লি, হা মিম জের হিম, কওলিহিম, ফা লাম জবর ফাল, লাম খারা জবর ল, এক আলিফ টান, হা পেশ হু, ফাল্লাহু, ইয়া হা জবর ইয়াহ, কাফ পেশ কু, মিম পেশ মু, ইয়াহকুমু, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, হা মিম পেশ হুম, বাইনাহুম, স্পষ্ট, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউমাল, কফ জের কি, ইয়া খারা জবর ইয়া, এক আলিফ টান, মিম জবর মা, তা জের তি, কিয়ামাতি, ফা ইয়া জের ফি, এক আলিফ টান, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, ফি মা, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান, নুন ওয়া পেশ নু, এক আলিফ টান, কানু, ফা ইয়া জের ফি, এক আলিফ টান, হা জের হি, ফি হি, ইয়া খা জবর ইয়াখ, তা জবর তা, ইয়াখতা, লাম ইয়া লাম জের লি, ইয়াখতালি, ফা ওয়াও পেশ ফু, নুন জবর না, ইয়াখতালিফুনা, কিন্তু ওয়াকফ করলে তিন আলিফ টান, মাদ্দা আরজি, ইয়াখতালিফুন।
وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون। ওয়াও জবর ওয়া, মিম নুন জবর মান, ইজহার স্পষ্ট, ইজহার হরফ 6টি, হামজা হা আইন হা গইন খ। এখানে হামজা এসেছে নুন সাকিনের পরে, তাই নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হচ্ছে। ওয়ামান, হামজা জা জবর আজ, লাম জবর লা, মিম পেশ মু, আজলামু, মিম মিম জের মিম, ওয়াজিব গুন্না, হরকতের বামে নুন অথবা মিম তাসদিদ হলে ওয়াজিব গুন্না। মিম মিম জবর মাম, এখানে ঈদগাম বাগুন না, মিম মাম, মিম জবর মা, নুন জবর না, মানা, আইন জবর আ, মানা আ, মিম জবর মা, সিন খারা জবর সা, একালিফ টান, জিম জার জি, দাল লাম জবর দাল, মাসাজিদাল, লাম খারা জবর ল, একালিফ টান, হাজার হি, মাসাজিদাল্লাহি, হামজা ইয়া জবর আই, ইয়া দাল পেশ ইউজ, কাফ জবর কা, রা জবর রা, I use কা রা, ফা ইয়া জবর ফি, হা সিন জবর হাস, ফি হাস, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, ফি হাসমুহু। দেখেন একটু লক্ষ্য করে যে এখানে জবরের বাম পাশে খালি আলিফ আসছে, তারপরেও টান নাই, কারণ এই খালি আলিফের পরে আবার জজমযুক্ত হরফ আসছে, এই কারণে এই আলিফের আর মূল্য রইল না, এখানে টানও হইল না। ফি হাসমুহু, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, আইন খারা জবর আ, এক আলিফ টান, ওয়াসা আ, ফা ইয়া জবর ফি, এক আলিফ টান, খ জবর খ, রা আলিফ জবর র, এক আলিফ টান, খ র, বা জবর বি, হা আলিফ জবর হা, এক আলিফ টান, খ র বিহা।
হামজা পেশ উ, লাম খারা জবর লা, চার আলিফ টান, হামজা জার ই, কাফ জবর কা, উলাইকা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান, নুন জবর না, মা কানা, লাম জবর লা, হা মিম পেশ হুম, ইজহার স্পষ্ট, লা হুম, হামজা ইয়া জবর আই, ঈদগাম বাগুন না, ইয়া দাল জবর ইয়া দে, কলকলার হরফ, কলকলার অর্থ ধাক্কা দিয়ে পড়া, কলকলার পাঁচটি কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে কলকলা মানে ধাক্কা দিয়ে পড়তে হয়। যেমন আই ইয়াদ, খ পেশ খু, লাম ও পেশ লু, এক আলিফ টান, হা আলিফ জবর হা, তিন আলিফ মধ্যে মুনফাসিল কাকে বলে? মাদার হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকলে মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হয়। আইয়াদখুলুহা, হামজা লাম ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইল্লা, খ আলিফ জবর খ, চার আলিফ মধ্যে মুত্তাসিল, হামজা জার ই, ফা ইয়া জার ফি, নুন জবর না, মা একা থামলে তিন আলিফ টান মধ্যে আরজি, খাইফিন, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, ফা দাল জার ফিদ, দাল নুন পেশ দুন, ইজহার স্পষ্ট। কিভাবে ইজহার আমরা আগে আলোচনা করছিলাম যে একই শব্দের মধ্যে যদি নুন সাকিনের পরে ইয়া অথবা ওয়াও আসে তাহলে এটাকে ইজহার বলে, ইজহারে মুতলাক বলে, অর্থাৎ স্পষ্ট করে পড়তে হবে একই শব্দের মধ্যে। দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুন ইয়া, খ জা জার খিজ, ইয়া ওয়াও দুই পেশ ইউ, খিজ you, wow জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, খিজ ইউ ওয়ালা হুম, ফা লাম জার ফিল, হামজা খারা জবর আ, এক আলিফ টান, খ জার খি, আ খি, র জবর র, তা জার তি, আখিরাতি, আইন জবর আ, জাল আলিফ জবর জা, এক আলিফ টান, বা দুই পেশ বুন, ইজহার স্পষ্ট, আযাবুন, আইন জবর আ, জা ইয়া জবর জি, মিম দুই পেশ মুন, আজিমুন, ওয়াকফ করলে তিন আলিফ মধ্যে আরজি, আজিম। ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন।
মুবিন। লাহুম ফিদ দুনিয়া খিজয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। বন্ধু, আমরা বোঝার সুবিধার্থে ভেঙে ভেঙে পড়লাম, আপনারা কিন্তু মিলিয়ে পড়বেন। যদি থামতে হয় মাঝখানে তাহলে পিছন থেকে দুই এক শব্দ পুনরাবৃত্তি করবেন ইনশাআল্লাহ। ওয়াও জবর ওয়া, লাম লাম জাল লিল, ওয়ালিল, লাম খারা জবর লা, এক আলিফ টান খারা জবর। আর আল্লাহ শব্দের লামটি চিকন পাতলা, কেন? আল্লাহ শব্দের ডান দিকে জের হয়েছে তাই। হা লাম জার হিল, ওয়ালিল্লাহিল, মিম শিন জবর মাশ, রা জার রি, মাশরি, কফ পেশ কু, মাশরিকু, ওয়াও লাম জবর ওয়াল, মিম গান জবর মাগ, রা জার রি, মাগরি, বা পেশ বু, ওয়াল মাগরিবু, অক্ফ করলে ওয়াল মাগরিব। ফা জবর ফা, হামজা ইয়া জবর আই, ফা আই, নুন জবর না, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, ফা আইনা মা, তা পেশ তু, ওয়াও লাম জবর ওয়াল, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান, তুয়াল্লু। ফা জবর ফা, সা মিম জবর সাম, ওয়াজিব গুন্না, মিম জবর মা, ফাসাম্মা, ওয়াও জিম জবর ওয়াজ, হা লাম পেশ হুল, লাম খারা জবর ল, এক আলিফ টান। আল্লাহ শব্দ ডানে পেশ হয়েছে তাই আল্লাহ শব্দের লামটি মোটা। হাজার হি ওয়াজহুল্লাহি, অক্ফ করলে তিন আলিফ মধ্যে আরজি, ওয়াজহুল্লাহ। হামজা নুন জার ইন, ওয়াজিব গুন্না, নুন লাম জবর না, লাম খারা আল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহ, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান, সিন জের সি, ওয়াসি, আইন দুই পেশ উন, ওয়াসিউন, সরি, আইন জবর আ, লাম ইয়া জাল লি, এক আলিফ টান, মিম দুই পেশ মুন, আলিমুন, কিন্তু অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ টান, আলিম। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, এক আলিফ টান, লাম তা পেশ লুত, ওয়াকালুত, তা জবর তা, ওয়াকালুত তা, খ জবর খ, জাল, লাম জবর জাল, লাম খারা জবর ল, টান, হা পেশ হু, ওয়াকালু ইত্তাখাযাল্লাহু, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল দুই জবর দাং, ইকফা, সিন বা পেশ সুব, কলকলা, হা খার জবর হা, এক আলিফ টান, নুন জবর নাম, হা উল্টা পেশ হু, এক আলিফ টান, কিন্তু ওয়াকফ করলে শেষ করে জজম, নুন হা জবর না, সুবহানাহ। বা লাম জবর বাল, লাম জবর লা, জজম এবং তাসদিদ একসাথে থাকলে জজমের মান নাই, জজম বাদ দিয়ে তাসদিদ উচ্চারণ করতে হয়, তাই বা লাম জবর বাল, জজম বাদ, লাম জবর লা, হা উল্টা পেশ হু, বাল লাহু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, ফা সিন জবর ফিস, সিন জবর সা, ফিসা, মিম খারা জবর মা, মিম খারা জবর মা, এক আলিফ টান, ওয়াও খারা জবর ওয়া, এক আলিফ টান, ফিস সামা ওয়া, তাজারতি ফিস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, ওয়াল আর, দাদ জবর দি, ওয়াল আরদি, ওয়াকফ করলে ওয়াল আরদ, কাফ লাম পেশ কুল, লাম লাম দুই পেশ লুল, এক্সাম বেলা গুন্না, কুল লুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, কুল লুল লাহু, কফ খারা জবর ক, এক আলিফ টান, নুন জের নি, কানি, তা ওয়া পেশ তু, এক আলিফ টান, নুন জবর না, কানিতুনা, ওয়াকফ করলে মাদ্দা আরজি তিন আলিফ টান, কানিতুন। وقالوا اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض كل له قانتون। বা জবর বা, দাল ইয়া জবর দি, এক আলিফ টান, বাদি, আইন সিন পেশ উস, বাদি উস, সিন জবর সা, মিম খারা জবর মা, এক আলিফ টান, ওয়াও খারা জবর ওয়া, এক আলিফ টান, তা জবর তি, বাদিউস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, দাদ জবর দি, ওয়াল আরদি, ওয়াকফ করলে ওয়াল আরদ, ওয়াও জবর ওয়া, হামজা জবর ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান, ওয়া ইযা, কফ জবর ক, দাদ খারা জবর দ, তিন আলিফ মাদ্দে মুনফাসিল, কদ, হামজা মিম জবর আম, রা দুই জবর রং, ইকফা। ইকফা অর্থ গোপন করে পড়া। ইকফার হরফ 15টি, তা সা জিম দাল দাল জা সিন শিন সাদ দ ত জ ফা কফ কাফ। এখানে তানবিনের পরে ফা এসেছে ইকফার হরফ, তাই তানবিনকে গোপন করে পড়তে হচ্ছে গুন্না সহকারে। আম রং ফা জবর ফা, হামজা নুন জবর ইন, ওয়াজিব গুন্না, নুন জবর না, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, ফা ইন্নামা, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, এক আলিফ টান, লাম পেশ লু, ইয়াকুলু, লাম জবর লাম, হা উল্টা পেশ হু, এক আলিফ টান, কাফ নুন পেশ কুং, ইকফা, ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফা ইয়া, কাফ ওয়াও পেশ কু, নুন পেশ নু, মাদ্দা তিন আলিফ টান, ফায়াকুন। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, এক আলিফ টান, লাম লাম জবর লাল, ওয়াকালাল, লাম জবর লা, যাল ইয়া জবর যি, এক আলিফ টান, নুন জবর না, ওয়াকালাল্লাযীনা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, সরি, ওয়াকালাল্লাযীনা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ও পেশ মু, এক আলিফ টান, নুন জবর না, লা ইয়ালামুনা, লাম ও জবর লাউ, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, লাউলা, ইয়া পেশ you, calf লাম জবর কাল, ইউকাল, লাম জবর লি, ইউকাল্লি, মিম পেশ মু, ইউকাল্লিমু, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, এক আলিফ টান, হা পেশ হু, ইউকাল্লিমুনাল্লাহু, হামজা ওয়াও জবর আও, তা হামজা জবর তা, তা ইয়া জবর তি, এক আলিফ টান, নুন আলিফ জবর না, তিন আলিফ মাদ্দা মুনফাসিল, আও তাতিনা, হামজা খারা জবর আ, এক আলিফ টান, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, আয়াতুন, কিন্তু ওয়াকফ করলে শেষে গোলতা থাকলে হা সাকিন হয়ে যায়, ইয়া হা জবর ইয়া, আয়া, কাফ জবর কা, জাল আলিফ জবর জা, এক আলিফ টান, কাযা, লাম জবর লি, কাফ জবর কা, কাযালিকা, কফ আলিফ জবর ক, এক আলিফ টান, লাম লাম জবর লাল, কলাল, লাম জবর লা, জাল ইয়া জবর জি, এক আলিফ টান, নুন জবর না, ক্বালাল্লাযীনা, মিম নুন জবর মিন, ইকফা, কফ বা জবর কব, কলকলা, লাম জবর লি, হা মিম জবর হিম, মিম সেকেন্ডের ইদগাম, গুন্না সহকারে মিলিয়ে পড়ছি। মিন ক্বাবলিহিম, মিম সাজর মিস, লাম জবর লা, মিসলা, কফ ওয়া জবর কও, লাম জবর লি, হা মিম জবর হিম, কওলিহিম, তা জবর তা, শিন আলিফ জবর শা, এক আলিফ টান, বা জবর বা, হা তা জবর হাত, তাশাবাহাত, কফ পেশ কু, লাম ও পেশ লু, এক আলিফ টান, বা পেশ বু, হা মিম পেশ হুম, কুলুবুহুম।
কফ দাল জবর কদ কলকলা, বা ইয়া জবর বাই, ইয়া নুন জবর ইয়ান ওয়াজিব গুন্না, নুন লাম জবর নাল, কদ বাইয়ান নাল, হামজা খারা জবর আ এক আলিফ টান, ইয়া খারা জবর ইয়া এক আলিফ টান, তাজের তি আয়াতি, লাম জের লি, কফ জবর কৌ লি কৌ, মিম ইয়া দুই জের মিউ, লিকাউমি, সরি লিকাউমি, এটা ইয়া, যদি ওয়া হইতো তাহলে লিকাউমিউ হইতো, তাহলে মিম ইয়া দুই জের মি ঈদগাম বাগুন্না, তানবিনের পরে ঈদগাম বাগুন্নার হরফ ইয়া এসেছে, গুন্নার সাথে মিলেই পড়ছে। লিকাউ মি ইয়া ওয়াও পেশ ইউ এক আলিফ টান, কফ জের কি নুন ওয়াও পেশ নু এক আলিফ টান, নুন জবর না, কিন্তু ওয়াকফ করলে তিন আলিফ মাদ্দা আরজি। লিকাউমি ইউকিনুন, লিকাউমি ইউকিনুন। وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, নুন আলিফ জবর না এক আলিফ টান, ইন্না, হামজা রা জবর আর, সিন লাম জবর সাল, নুন খারা জবর না এক আলিফ টান, কাফ জবর কা, আরসালনাকা, বা লাম জবর বিল, হা কফ জবর হাক, কফ জবর কি বিল হাক্কি, বা জবর বা, শিন ইয়া জবর শি, বা শি এক আলিফ টান, রা ওয়াও দুই জবর রাও ইদগাম বাগুন্না, ওয়াও জবর ওয়া, নুন জবর না, জাল ইয়া জবর দি এক আলিফ টান, রা ওয়াও দুই জবর রাও এখানেও ইদগাম বাগুন্না, ওয়া নাযীরাও বাশীরাও ওয়া নাযীরাও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা এক আলিফ টান, ওয়ালা তাসিন পেশ তুস, হামজা জবর আ, লাম পেশ লু, তুস আলু, ওয়ালা তুস আলু, আইন নুন জবর আন স্পষ্ট ইজহার, হামজা সাদ জবর আস, হা খার জবর হা এক আলিফ টান, বা লাম জবর বিল, আসহাবিল, আন আসহাবিল, জিম জবর জা, হা ইয়া জবর হি, মিম জবর মিম, মাদ্দা আরসি তিন আলিফ টান, জাহিম।
ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরাও ওয়া লা তুসআলু আন আসহাবিল জাহিম। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিও কেমন হলো? আজকের ভিডিওটা একটু অ্যাক্সিডেন্ট হয়েছে, সমস্যা হয়েছে যে মোবাইলটা পড়ে গেছিলো, তাই উলট পালট হয়ে গেছিলো একটু। তো আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর খুব অবাক লাগে আমাদের ভিডিও কোয়ালিটি তেমন ভালো না, তারপরেও যে আপনারা দেখেন আমাদের ভিডিওগুলো খুবই ভালো লাগে। তার মানে আপনারা সত্যি কোরআনের প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্যই বা কোরআনের প্রতি ভালোবাসা মহব্বত আছে বিধায় আপনারা আমাদের সাধারণ ভিডিওগুলো দেখেন। আপনাদের জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল। আমাদের জন্য দোয়া করবেন, সবাই যেন আমরা সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করেই আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।